দর্শক আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাইরে যারা এই হোটেল দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবনের গল্পের প্রোগ্রামে দর্শক দেখতে পাচ্ছেন এক সুন্দরী বোন আমাদের সামনে আছে এবং তার কি এমন দুঃখ কষ্ট সে বিষয়ে তিনি কথা বলতে চাচ্ছেন চলুন আমরা কথা বলি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন আছে ভাই অনেক ভালোই আছে কিন্তু কোনো কষ্টের মাঝে আছে কিসের কষ্ট আপনার আছে ভাই খালাটা অনেক অসুস্থ টেকার জন্য খালার ডাক্তার ধরতে পাই না ঠিক মতো কিছু না ছোটবেলা বাবা মা মারা গেছে ছোট একটা ভাই আছে খালার কাছে থাকে অনেক কষ্ট করে সেলাই মেশিন এর কাজ করে খাই ভাই আমার পাশে হাজার থাকবে আমি তার সঙ্গে কথাবার্তা বলতে চাই কত টাকা

কত দিন আগে মা বাবা মারা গেছে মারা গেছে ভাই তাও 7 বছর হয়ে গেছে গা এখন আপনার বয়স কত আমার বয়স তো এখন বর্তমান 20 বছর চলতাছে আর আমার ছোট ভাইটার বয়স 10 বছর চলতাছে আচ্ছা ছোট ভাই বয়স 10 বছর আপনার বয়স 20 বছর তো আসলে এই যে ছোট ভাইয়ের বয়স 10 বছর আপনার বয়স 20 বছর লেখাপড়া করেছেন কিনা লেখা তো তেমনটা করতে পায় না ভাই অভাবে সংসার বাবা মা মারার মারার পর খালা উনি কষ্টে মানুষ করতে আমাদের আমার খালা মাঞ্চের বাড়িতে কাজকöraকöra আমাদের খাওয়ায়ছে এখন আমার জ্ঞান হয়তো আমি খালাকে ছেলা মিচিনতালায় খাই আচ্ছা মানে এখন খালাও অসুস্থ আসলে খালাকে করে খাওয়াত খালা ছড়ে মেয়ে নাই খালার একটা ছেলে আছে সে তো তার কাছে যায় না খালা চায় যে আমাকে একটা ভালো মানুষের কাছে বিয়া দেয়াছে যৌতুকের কারণে বিয়ে হয় না ভাই তার জন্য আমার প্রতিবেদনে আসা যদি আমার একটা মনের মতো মানুষ পাই তা আমি তার কাছে করি নাই ভাই আমি দেখতে খুব বেশি প্রেম ভালোবাসা করি নাই ভাই আমি চাই আমার আপনি চান আপনার স্বামীকে ভালোবাসত যা আমাকে ভালোবেসে গ্রহণ করে নেবে আমার কোশ্চেন মাঝে আমার পাশে থেকে আমাকে বিয়া শাদি করবে আমি তাকেই ভালোবাসতে চাই আচ্ছা তাকেই ভালোবাসতে চান তার সাথে প্রেম করতে চান তাই তো আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে আচ্ছা ভাই আমার ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা বলতে পারেন আপনি না ভাই এটা মুখস্থ নয় মুখস্থ নেই আচ্ছা তো আসলে তাহলে কি আমরা বলে দিব বলে দেন ভাই আচ্ছা দর্শক আপনারা যে যেখানে আছেন আপনার নাম কি রেশমি আহ দর্শক আপনারা যে যেখানে আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রেশমি নামে একটি বোন আসলে তার মা বাবা কেউ নেই তাহলে তার যে ফোন নাম্বারটি সেটা আমরা বলে দিচ্ছি জিরো ওয়ান এইট থ্রি জিরো সেভেন নাইন ওয়ান ফাইভ থ্রি নাইন তো এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে এবং কোনো ধরনের প্রতারিত হবেন না এবং এই বোনটিকেও কেউ প্রতারণার শিকারে ফেলবেন না আপনারা আপনারা নিজ দায়িত্বে তাদেরকে টাকা পয়সা দিবেন সাহায্য সহযোগিতা করবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম